জার্মেটিক পরিবেশ মুক্ত মানব প্রকাশে যে পরিবেশ তৈরি হয়েছিল আমাদের কাছে আমরা দেখেছি 5 বছরের পরবর্তী সময় থেকে একটি ਸੰগোবদ্ধ গোষ্ঠী এই সহিংস গণতান্ত্রিক গিনার বাস বিষ বাস্প ছড়ানোর চেষ্টা করেছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাইবার আক্রমণের মধ্য দিয়ে অস্তিত্বশীল করার চেষ্টা করেছে সেই ধারায়গতায় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামে বিভিন্ন গ্রুপে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে বিভিন্ন সময় মিথ্যা পোপাকাণ্ডা ছড়ানো হয়েছে আমরা আসন্ন যে ডাকসু নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর সেই নির্বাচনের আগে নির্বাচনের তফসিল ঘোষণার আগে আমরা নির্বাচন কমিশনের সাথে যে আমাদের যে আলোচনা অনুষ্ঠিত হয়েছিল সেই আলোচনায় আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম যে আসন্ন ডাকসু নির্বাচনকে সুষ্ঠু উৎসব মুখর অংশগ্রহণমূলক করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামে যে গ্রুপগুলো আছে সেখানে যেভাবে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তি ব্যক্তিদেরকে নিয়ে যেভাবে সাইবার বোলিং করা হয় এবং ভিন্ন মতকে যেভাবে নোংরা আক্রমণের মাধ্যমে দমন করার চেষ্টা করা হয় এটি কোনোভাবেই একটি লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের জন্য তৈরি করতে পারে না এবং এটি বাধাগ্রস্ত করবে আমরা দেখে আসছি যে নির্বাচন শুরু হওয়ার পরও বর্তমান নির্বাচন কমিশনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠনের পক্ষ থেকে এবং বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে বলার পরও তারা কোনো কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করতে পারেনি আমরা মনে করি যে আগামী নির্বাচনের যে তিন দিন সময় আছে এই মুহূর্তে এই গ্রুপগুলো নিষ্ক্রিয় করা খুবই প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন ডাকশো নির্বাচনে তাদের কাছে এসেছিলাম আমরা এর আগেও একাধিকবার তাদের কাছে আমরা অভিযোগ জানিয়ে এসেছিলাম যে আপনারা এই গ্রুপগুলোকে নির্বাচনের সময় পর্যন্ত অন্তত নিষ্ক্রিয় রাখার ব্যবস্থা গ্রহণ করেন কেননা তারা এই গ্রুপগুলোর যারা মডারেটর তাদের সাথে অফিসিয়ালি মিটিং করেছে যেহেতু তারা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাই অথবা বোন তো আমরা চাই যে একটি লেভেল প্লেইং ফিল্ড এবং সকলের জন্য একটি উপযুক্ত অংশগ্রহণমূলক পরিবেশের জন্য এই গ্রুপগুলো এখন নিষ্ক্রিয় রাখা প্রয়োজন যাতে কেউ এই গ্রুপগুলোর মাধ্যমে কোনো মিথ্যা পোপাকাণ্ডা না ছড়াতে পারে এবং ঘৃণার যে বিষ বাস্প ছড়ানোর চেষ্টা হয় সেটি যাতে কোনো প্রার্থী কিংবা কিনা কোনো সংগঠনের বিরুদ্ধে ছড়ানো না হয় সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকে অভিযোগ করতে আমরা তাদের কাছে আপডেট জানতে এসেছিলাম আমরা তিন দিন আগেও তাদের কাছে এসেছিলাম আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশচন্দ্র রায় সাহস এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেলে যে এস পদপ্রার্থী তানবির আল হাদি মায়ের মায়ের প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা এই অসময়ে আপনাদের আমাদের জন্য অপেক্ষা করেছেন আপনারা জানেন ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসুর ভোটার আমরা সবাই একটা জেনারেশন বিলং করি যেই জেনারেশন দীর্ঘদিন যাব তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত সেই অধিকার প্রতিষ্ঠিত হওয়ার একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু ডাকসুর আওয়াজ তুলেছিলেন এবং সেই তাদের যে চাহিদা সেই চাহিদা এবং এখন যে বর্তমানে ক্যাম্পাসের পরিবেশ আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা নয় সেপ্টেম্বর ভোটকেন্দ্রে উপস্থিত হয়ে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের যে পছন্দের প্রার্থী তাকে বাছাই করতে চাইবেন এবং তারা উপস্থিত হবেন বলে আমরা বিশ্বাস করি কিন্তু তারপরেও আমরা দেখছি যে মাঠের রাজনীতিতে পেরে না উঠে শিক্ষার্থীদের মন জয় করতে ব্যর্থ হওয়ার পর অনেকেই অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করে অনেকের বিরুদ্ধে অনেক সংগঠনের বিরুদ্ধে ব্যক্তির বিরুদ্ধে প্রপাগান্ডা করছেন আমরা মনে করি এই ধরনের কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে গণতান্ত্রিক পরিবেশ নির্বাচনী পরিবেশ সেগুলিকে বিঘ্ন করতে পারে নষ্ট করতে পারে আমরা একাধিকবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই বিষয়ে অভিযোগ জানিয়েছি এবং আজকেও আমরা তার আপডেট জানতে এসেছিলাম তাদের সাথে কথা বলেছি তারা জানিয়েছেন এই বিষয়ে তারা কাজ করছেন কিন্তু বিভিন্ন নামে বেনামে বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার করে যে গ্রুপগুলো আছে তার মডারে মডারেটর বা এডমিন যারা আছেন তারা ক্যাম্পাসের শিক্ষার্থী হওয়ার সত্ত্বেও শিক্ষকদের প্রতি যথেষ্ট সম্মান আচরণ করছেন না বলে আমাদেরকে নির্বাচন কমিশন জানিয়েছেন এবং সম্পূর্ণই অসহযোগিতা করছেন এবং আমরা বলেছি যে আইসিটি বিভাগ এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একাডেমিক অ্যাকশনের মাধ্যমে যেন এইসব গ্রুপগুলোর মডারেটর বা এডমিনদের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন যাতে ক্যাম্পাসের ডাকসু নির্বাচন নির্বাচনী পরিবেশ কোনোভাবেই বিঘ্ন না হয় নষ্ট না হয় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক অধিকার সেই গণতান্ত্রিক অধিকার অনলাইন অফলাইন যে কোনো ধরনের সমস্যা ছাড়াই যেন দার্শনিক আদন নস্তবাহিত হতে পারে সেই জন্য আমরা আমাদের সোল দিয়ে ক্যাম্পাস দেখবো সেক্ষান্তদের পাশে থাকবো প্রশাসনের পাশে থাকবো আমরা সেক্ষার্থীদের আহ্বান জানাই আমরা নয় সেপ্টেম্বর ক্যাম্পাসে আসবে আপনাদের ভোটাধিকার তৈরি করবে এবং কোন ধরনের সমস্যা ছাড়াই আপনারা আপনাদের ভোটাধিকার পরী কর করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ সহায়